খুবই এনথুজিয়াস্ট থাকেন যে আপনি পারচেস করার প্ল্যান করতেছেন, তাহলে আজকে এই ভিডিওটা শুধু আপনার জন্য হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Noman, Automojapan ওনার ফাউন্ডার। আমার লাস্ট অনেকগুলো ভিডিওতে অনেকে আমাকে ফোন করে বলছে যে আমি গাড়ির কালার সাথে ম্যাচ করে গেঞ্জি পরতেছি, বাট এটা ট্রু না সবসময়। এটা একটা rose black colour, it's not grey, it's not black. আমারটা আজকে grey colour T shirt, but আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ হোন্ডা গ্রেসে ইএক্স প্যাকেজে দু হাজার সতেরো সালের গাড়িতে সাধারণত মডুলো গ্রিল আর মুগেন বডি কিট সহ গাড়ি একসাথে পাওয়া যায় না। দু হাজার সতেরো সালের ওল্ড শেপের এই গাড়িটা ইউজুয়ালি আমাদের দেশে যেরকম ইএক্স প্যাকেজের গাড়িগুলো আসে, সেই গাড়িতে যেই সব অপশনস এবং ফিচার্স থাকে, এই গাড়িটাতে সবগুলো অপশনস এবং ফিচার্সই আছে, বাট অ্যাডিশনাল এই গাড়িতে অনেকগুলো জিনিসপত্র আছে যেটা ডেফিনেটলি আপনাকে অ্যাট্রাক্ট করবে। যদি আপনি হোন্ডা গ্রেসের খুবই এনথুজিয়াস্ট থাকেন যে আপনি পারচেস করার প্ল্যান করতেছেন, তাহলে আজকে এই ভিডিওটা শুধু আপনার জন্য হবে। আপনি ভিডিওটা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, আমি চেষ্টা করব এটার যে ফিচার্স অপশনসগুলো আছে এই বিষয়গুলো আস্তে আস্তে ক্লিয়ার করে দেওয়ার জন্য। আর একদম শুরু থেকে যদি বলি, আমাকে ফ্রন্ট ভিউটা থেকে যদি স্টার্ট করি, হোন্ডা গ্রেসের যে ওল্ড শেপের কাছে যেসব হেডল্যাম্প থাকে, এই হেডল্যাম্পটাও এই গাড়িটাতে আছে, এক্স্যাক্টলি সেম থিং। এই গাড়িটাতে অ্যাডিশনাল যেটা আছে সেটা হচ্ছে গিয়ে মডুলো একটা গ্রিল আছে। এই গ্রিলটার বিউটিটা হচ্ছে গিয়ে এই গ্রিলটার সাথে কিন্তু আপনার এখানে এলইডি বিমিং লাইট দেওয়া আছে, এবং এই যে আমরা ব্যাজটা দেখছি হোন্ডার ব্যাজ, এখানেও কিন্তু এলইডি লাইটটা বিমিং করে। সো এটা যখন রাত্রেবেলা যখন আপনি পার্কিং দিয়ে গাড়িটা স্টার্ট করবেন, আপনার গাড়িটার বিউটিটা অনেক বেড়ে যাবে। প্লাস এই গাড়িটার যে ফগ লাইটটা আছে, আপনি যদি খেয়াল করে দেখেন, এটা অন্যান্য ফগ লাইটের কেসিং এর মতো, বাট স্পেসিফিকেশনটা যদি আমি বলি, এটার কনস্ট্রাকশনটা যদি বলি, এখানে দুইটা এলইডি লাইট দেওয়া আছে। ইউজুয়ালি হোন্ডা গ্রেসের সতেরোর প্যাকেজগুলোতে আপনার এই ফগ লাইটটা থাকে হচ্ছে গিয়ে হ্যালোজেন দিয়ে, বাট এটাতে এলইডি আছে, এখানেও একটা এলইডি লাইট দিয়ে আছে, আর এখানে আপনার একটা ক্রোমের কাজ দিয়ে আছে। এই জিনিসগুলো আফটার মার্কেট পাওয়া যায়, জাপানেও পাওয়া যায়, bangladesh এও পাওয়া যায়, বাট যেটা জাপান থেকে হয়ে আসে সেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। সো আমি এখন চেষ্টা করব এই গাড়িটার বডি কিটটা নিয়ে কথা বলতে, কারণ এই গাড়িটার মেইন বিউটিটাই হচ্ছে গিয়ে বডি কিটটা। মুগেন বডি কিটটা দু হাজার সতেরো সালে ওল্ড শেপের যে গাড়িটাতে আসছে, নিউ শেপের থেকে এই বডি কিটটা পার্সোনালি আমার কাছে একটু খারাপ লাগে, কারণ বডি কিটটার এক্সটেনশন পার্টগুলো দেখা যায় না।
ওল শেপের গাড়িতে মুগেনের যখন যে বডি কিটটা থাকে, আপনি যদি খেয়াল করে দেখেন এই বডি কিটটা কিন্তু অনেক এক্সটেন্ডেড, যার কারণে গাড়িটার স্পেকট্রামটা অনেক বড় হয়ে যায়, গাড়িটা দেখতেও অনেক আপনার একটু বিগার সাইজ লাগে। মাঝে মাঝে মনে হয় যে আপনার সামনে অনেকটুকু বের হয়ে আছে, যেটা আপনি সাইড প্রোফাইল থেকে যদি দেখি তাহলে আপনাকে বডি কিটটা আরো ক্লিয়ারভাবে বোঝানো যাবে। তো এই বডি কিটটা সহ জাপানে খুবই কম অকশনে উঠে গাড়ি, ইএক্স প্যাকেজের গাড়িগুলো, যেটা bangladesh এ আপনি চাইলে আফটার মার্কেট করতে পারেন, বাট এটা যেহেতু অলরেডি চলে আসছে, এই গাড়িটা আপনাকে ডেফিনেটলি অনেক ভালো লাগবে। আমি যদি সাইড প্রোফাইলটা বলি, এই গাড়িটাতে স্ট্যান্ডার্ড ইএক্স প্যাকেজের যে সিগনেচার অ্যালয় রিম আছে সিক্সটিন ইঞ্চ, সেটা তো আছেই, প্লাস আপনি যদি একটু নিচে খেয়াল করে দেখেন এখানেও কিন্তু মুগেনের সাইড স্কার্টটা ব্যবহার করছে এই গাড়িটাতে, যেটা ইএক্স প্যাকেজে কিন্তু এই ধরনের বডি কিট সহ আসে না। তো এটা একটা খুবই সুন্দর একটা জিনিস। অনেকের কনফিউশন হতে পারে যে বডি কিটের কারণে কি আমার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমে যাবে কিনা। বডি কিটের কারণে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কমে না, কারণ বডি কিটটা আন্ডার বডির সাথে বোল্ট অন করা থাকে। আপনার যদি মনেই হয় যে এই গাড়িটার বডি কিটটার কারণে আপনার রাস্তা চলতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনি অল্টারনেটিভ পদ্ধতি আছে, সেটা হচ্ছে বাটি লাগানো, সেই কাজটা আপনি করে নিতে পারেন। বাট আমরা ড্রাইভ করে আসছি এটা মংলা থেকে, আমাদের কাছে কখনোই মনে হয় নাই, কারণ এই রকম বডি কিট সহ আমরা গাড়ি আগেও সেল করেছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই। সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমি সাইড প্রোফাইলটার কথা বললাম, ইএক্স প্যাকেজে যেরকম থাকে। আমি এখন গাড়িটার রেয়ার ভিউটা নিয়ে কথা বলবো। যদি পেছন সাইডটাও দেখেন গাড়িটার, দেখবেন যে এই জায়গাটাতেও কিন্তু হোন্ডা গ্রেসের ইএক্স প্যাকেজের যে পার্টটুকু আছে রেয়ার বাম্পারটা, এই বাম্পারটার সাথে আবার অ্যাডিশনাল এক্সটেনশন করে এই বডি কিটটা দেওয়া আছে। এই পুরাটাই হচ্ছে গিয়ে আপনার মুগেনের বডি কিট। মুগেন হচ্ছে হোন্ডার একটা সাবসিডিয়ারি কোম্পানি যারা এই মডিফিকেশনসগুলো করে। সো এই মডিফিকেশনসগুলো যখন গাড়িগুলোতে অ্যাপ্লাই করা হয় তখন বিউটিফিকেশনসের কাজটাও করা হয়, মানে অ্যাস্থেটিক পয়েন্ট অফ ভিউ থেকেও আপনি যখন দেখবেন তখন গাড়িটা ভালো লাগবে, প্লাস এগুলো কিন্তু পারপাসফুল। সো এইরকম একটা গাড়ি যারা একটু স্পোর্টিয়ার লুকের গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা যথেষ্ট সুন্দর। আর আমি ইউজুয়াল হোন্ডা গ্রেসে যেরকম ইস্যুসগুলো, প্যাকেজ, যে ফিচার্স অপশনসগুলো থাকে সেগুলো নিয়ে কথা বলার আগে আমি এই গাড়িটার কালারটা নিয়ে কথা বলতে চাই। ইউজুয়ালি আপনি যদি একটু খেয়াল করে দেখেন হোন্ডা গ্রেসে খুবই কমন কালারগুলোর মধ্যে একটা হচ্ছে গিয়ে পার্ল, দেন হচ্ছে গিয়ে লুনার সিলভার মেটালিক, দেন হচ্ছে গিয়ে red, black, blue, midnight blue, আর আরেকটা কালার হচ্ছে এটা। আমি জানি না ছবিতে বা ভিডিওতে এটাতে প্রপারলি বোঝা যাবে কিনা, বাট এই কালারটার নাম হচ্ছে রোজ ব্ল্যাক। আর এটা আসলে যেটা বলছিলাম যে এটা কিন্তু শেড পড়লে হয়তো বোঝা যায় যে এই গাড়িটা প্রপার ব্ল্যাকও না, এটা প্রপার আপনার রেড গ্রেও না। সো আপনি সামনাসামনি আসলে এটা প্রপার জাস্টিফিকেশনটা হবে আসলে। সো গাড়িটা দেখতে যথেষ্ট সুন্দর, যখন বডি কিটটা আসছে তখন কিন্তু এই গাড়িটার বিউটিটা অনেক বেড়ে গেছে। সো আমরা ইন্টেরিয়র পার্টে যাব, যাওয়ার আগে আমি হোন্ডা গ্রেসের বুট স্পেসটা নিয়ে একটু কথা বলতে চাই। হোন্ডা গ্রেস যারা প্রাথমিকভাবে যারা বাইং ডিসিশন নেন যে আমি হোন্ডা গ্রেস কিনবো, সব কিছু পছন্দ হওয়ার পর একটা ইস্যুস ক্রিয়েট হয়, সেটা হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসে কিন্তু আপনার স্পেয়ার টায়ার দিয়ে কখনোই আসে না। এইটা অনেককেই নিরুৎসাহিত করে গাড়িটা পারচেস করার জন্য, যে অনেকেই মনে করেন যে স্পেয়ার টায়ারটা সহ গাড়ি থাকলে বেটার, যেহেতু এইখানে আপনার কোনো আলাদা করে স্পেয়ার টায়ার রাখার জন্য কোনো জায়গাই নেই, কারণ এই পার্টটাতে পুরোটা থাকে হাইব্রিড ব্যাটারি ইউনিটটা। সো অনেকে যেটা ভাবেন যে যেহেতু স্পেয়ার টায়ার ইউজ করা যাবে না, আমাদের দেশে হয়তো স্পেয়ার টায়ারটা খুব বেশি প্রয়োজন, এই জন্য হয়তো গাড়ি কেনার কথা বাদ দেন। আমি জাস্ট একটা জিনিস বলবো, যেমন এই গাড়িটার সাথে ম্যাক্সিমাম টাইম এরকম একটা আসে হচ্ছে গিয়ে টায়ার ইনফ্লেটার আর একটা জেল আসে। টায়ার ইনফ্লেটার এবং যখন টায়ারটা লিক হয়ে যায় তখন এই জেলটা দিয়ে আমরা ফিল আপ করতে পারি। সো এটা কিন্তু খুবই easy to handle and easy to operate, যে কেউ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অপারেট করা যায়। সো এটা বেটার। আপনি হোন্ডা গ্রেস কিনলে যদি আপনার মনে হয় যে কোনো কারণে স্পেয়ার টায়ার প্রয়োজন হয়, আপনি এখানে রাখতে পারেন। আর এটার জায়গা যথেষ্ট আছে, একটা চারজন পাঁচজন ফ্যামিলির মানুষ মানুষ যদি এই গাড়িটা কেনার প্ল্যান করে, আমার মনে হয় স্পেয়ার টায়ার নিয়েও ঢাকার বাইরে যাওয়াটা কোনো কষ্টের কোনো কাজ হবে না। এনিওয়ে, আমরা গাড়িটার ভিতরে যাব। এই গাড়িটার ভিতরেও অনেক কিছু ফিচার্স অপশন আছে যেটা ইউজুয়াল হোন্ডা গ্রেসে আসে না। এই ফিচার্স অপশনসগুলো আমরা দেখব। ইন্টেরিয়ারে ইউজুয়াল হোন্ডা গ্রেসে আপনার ইএক্স প্যাকেজের গাড়িতে হাফ লেদার সিট থাকেই, এই গাড়িটা তো আছে। সিট হিটিং অপশন আছে সামনের দুটো সিটে, আপনার রিয়ার এবং ফ্রন্ট উইন্ডশিল্ডে আপনার হিটিং অপশন আছে। প্লাস এই গাড়িটার কিন্তু সাইড ভিউ মিররগুলোতেও কিন্তু আপনার হিটিং অপশন আছে, যেটা এই প্যানেলটাতে দেখা যাচ্ছে। প্লাস এটাতে আপনার গ্যাদার্সের ওয়ান সেভেন্টি ফাইভ যে নেভিগেশন প্লেয়ারটা আছে সেই প্লেয়ারটা আসছে। এটা অলমোস্ট নাইন ইঞ্চি একটা নেভিগেশন প্লেয়ার, ফুল টাচ স্ক্রিনের একটা প্লেয়ার। সো এই গাড়িটাতে কোনো কিছু কমতি নেই, যা আছে বাড়তি আছে। ইএক্স প্যাকেজের মতোই এই গাড়িটাতে আপনার প্যাডেল শিফটারও আছে। সো খুব অ্যাডিশনাল যে জিনিসগুলো আমি সেগুলোর কথা যদি বলি, যেটা এটা একটা স্টাইল এডিশনের গাড়ি, আপনি যদি খেয়াল করে দেখেন এটা লেদার সিটের যে স্টিচিংগুলো, এগুলো কিন্তু ইউজুয়াল ব্ল্যাক কালার বা হোয়াইট কালার স্টিচিং করে দেওয়া হয়নি, এগুলো দেওয়া আছে হচ্ছে গিয়ে আপনার ব্লু কালারের স্টিচিং। সো এটা অন্যান্য গাড়ি থেকে একটু আলাদা। প্লাস এই গাড়িটাতে যদি দেখেন, যেহেতু মুগেন আপনার মডিফিকেশনসটা আসছে, এই গিয়ার শিফট লিভারটা কিন্তু কন্টেম্পোরারি স্পোর্টিয়ার যে গিয়ার শিফট লিভারগুলো ছিল সেই ওইরকম করে দেওয়া আছে। সো এটা ইউজ করতে খুব ইন্টারেস্টিং। আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটার এই গিয়ার শিফট লিভারটা যদি একটু খেয়াল করে দেখেন, পুরাটা হচ্ছে গিয়ে কার্বন ফাইবার দিয়ে করা আছে, দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ। তো মুগেন এই গিয়ার শিফট লিভারও কিন্তু bangladesh এ আফটার মার্কেট পাওয়া যায়। আপনি চাইলে এটা চায়না থেকেও, আপনি আলি এক্সপ্রেস থেকেও আপনি অর্ডার করে আনতে পারবেন, বাট এই গাড়িটার সাথে জাপান থেকে ইনবিল্ড হয়ে আসছে। সো আমার কাছে পার্সোনালি ইএক্স প্যাকেজটা এই জন্যই ভালো লাগে, কারণ হচ্ছে ইএক্স প্যাকেজের সবগুলো অপশনস ফিচার্স আপনি অ্যাভেল করতে পারবেন। যদি আপনি এলএক্স প্যাকেজে চান, ডিউ টু বাজেট কনস্ট্রেন্ট, সেক্ষেত্রে হয়তো আপনি লেদার সিট পাচ্ছেন না, সিট হিটিং অপশন পাচ্ছেন না, হোন্ডা সেন্সিংটা হয়তো আপনার এটা থাকবে অপশনাল একটা ফিচার হিসাবে, বাকি সবকিছু একরকম থাকবে। তো বাজেট যদি একটু ভালো থাকে, why not E X package? এরকম ইএক্স স্টাইল প্যাকেজের এই গাড়িগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারেন। আর এই গাড়িটার সাথে অ্যাডিশনাল একটা ড্যাশ ক্যামও আসছে, গুড ফিচার। আর অন্যান্য হোন্ডা গ্রেসের যদি আমি ইএক্স প্যাকেজ বা এলএক্স প্যাকেজ বলি, দু হাজার সতেরো ওল্ড শেপের গাড়িগুলোতে সাধারণত এই কেবিন লাইটগুলো থাকে ইয়েলো কালারের, এটাতে সবগুলো লাইট আসছে হচ্ছে কি আপনার এলইডি দিয়ে। তো ভিতরে পেছনে সবগুলো লাইটই আপনার এলইডি দিয়ে আসছে, তো গুড ফিচার। আমি একটু পেছনে দেখবো প্যাসেঞ্জার সিটে, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার সিটের মধ্যে কি কি ফিচার্স অ্যান্ড অপশনসগুলো আছে যেটা আপনাদের জানা দরকার। এখন পর্যন্ত আপনি হোন্ডা গ্রেস যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে কি প্যাসেঞ্জার সিটের রুম সাইজ। তিনজন ফুল অ্যাডাল্ট এই গাড়িতে বসলেও কমফোর্টেবল জার্নি করা যাবে। আর এটার লেগ রুম বলেন, শোল্ডার রুম বলেন, হেডরুম বলেন, এটা কিন্তু আমাদের ইউজুয়াল আমরা যে হাইটের মানুষ আছি তাদের জন্য কিন্তু যথেষ্ট। লেগ রুমের কথা যদি বলি, দিন শেষে অফিস শেষ করে যখন আপনি বাসায় ব্যাক করবেন, এরকম লেগ রুমের গাড়ি থাকলে জার্নিটা অনেক প্লিজেন্ট হয়ে যায়। আর এই গাড়িটাতে তো আপনার জন্য পেছনে অ্যাডিশনাল এসির ভেন্ট দেওয়া আছে, যেটা আপনি এটা ইন্টেন্সিটি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এটা একটু বড় একটা ফিচার, কারণ আমাদের দেশে প্রচন্ড রকমের গরম থাকে, অলমোস্ট আট থেকে নয় মাস গরম ওয়েদারটাই কন্টিনিউ করে। সেক্ষেত্রে এইরকম বাজেটে একটা গাড়ি, এই গাড়িতে যখন রেয়ারে এসি ভেন্ট দেওয়া থাকে তখন কিন্তু প্যাসেঞ্জারদের জন্য রাইডিংটা অনেক বেশি কমফোর্টেবল হবে। প্লাস এই গাড়িটা যদি খেয়াল করে দেখেন, এখানে আপনার দুইটা পাওয়ার আউটলেট দেওয়া আছে অ্যাডিশনাল। আর এই গাড়িটার চারপাশ জুড়ে, আমি জানি না লাইটটাকে অনেক প্রপারলি বোঝা যাচ্ছে কিনা, কিছু ব্লু কালারের অ্যাম্বিয়েন্ট লাইট ব্যবহার করা হয়েছে এই গাড়িটাতে। এগুলো এইখানে সব জায়গায় আছে, এখান থেকে লাইটগুলো ওরা বিমিং করতেছে, সব সব জায়গায় আছে, সামনেও আছে, ঠিক পেছনেও আছে। সো এই অ্যাম্বিয়েন্ট লাইটগুলো কেবিন রুমের আপনার দেখতে অনেক সুন্দর লাগে, বাইরে থেকে ইউজুয়াল অন্যান্য হোন্ডা গ্রেসের থেকে ডেফিনেটলি ডিফারেন্ট। আর আর্মরেস্টটা আপনার হোন্ডা গ্রেসের প্রত্যেকটা প্যাকেজই থাকে, ডিএক্স বলেন, এলএক্স বলেন, ইএক্স বলেন, বাট এটা কমফোর্টেবল কি জন্য? কারণ এটা লেদার র্যাপ করা থাকে। আর half leather seats, half leather seats আপনার কাপ হোল্ডার সহ আপনার আর্মরেস্ট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল হেডরেস্ট দেওয়া আছে। সো I don't think যে এটার কোনোভাবে আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে এটার ফিচার্স অপশনস দিয়ে। আপনি যদি এখনকার এটার কম্পিটিটর যারা আছে লাইক টয়োটা প্রিয়াস, আর একটু উপরের এন্ডের যে গাড়িগুলো আছে লাইক টয়োটা অ্যালিয়ন, এই সেগমেন্টের গাড়িতে যা যা অপশনস ফিচার্স আপনি পাচ্ছেন এই গাড়িটাতে কম থাকবে না, বরঞ্চ কিছু কিছু জায়গায় এটা প্রমিনেন্ট। আর এটা ঠিক কিছু কম বেশি করে যদি প্রাইসের দিকে আসি, টাকার হিসাব যদি বলি, এটা থেকে এক দুই লাখ টাকা কম বেশিতে সবচেয়ে ক্লোজ কম্পিটিশনটা হয় এটার সাথে এক্সিও এবং ফিল্ডারের W X B. So Axio, Fielder, W এক্সবির মধ্যে যেসব ফিচার্সগুলো আপনি পান এই গাড়িটা তো আপনি সেই সব সবগুলো ফিচার্স আপনি পাবেন। সো অল এন্ড অল গাড়ির দেখতে সুন্দর, একটা প্রপার সেডান, দু হাজার বাইশ সালের একটা সেডানে যেসব অপশন ফিচার্সগুলো আপনি চান সবগুলো অপশন ফিচার্স এই গাড়িটাতে দেওয়া আছে। সো why not, আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন, স্টকে রেডি আছে, গাড়িটা পারচেস করার জন্য আসতে পারেন। আমি গাড়িটার আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু, আমাদের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রেই যারা মিউজিক পছন্দ করেন, হোন্ডা গ্রেস কিন্তু আপনাকে কোনোভাবেই ডিসস্যাটিসফাই করবে না, কারণ এই গাড়ির চারটা ডোর প্যাডে চারটা বড় স্পিকার দেওয়া আছে, প্লাস এই গাড়িতে চারটা ডোর প্যাডে আপনার ডোর হ্যান্ডেলসগুলোর সাথে আপনার টুইটারও দেওয়া আছে। সো সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো। সো কোনো অ্যাঙ্গেল থেকে আমার কাছে মনে হয় না এটার কোনো ফিচার্স এবং কোনো অপশনস আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে। আজকের ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের সবার সাথে কয়েকটা বিষয় আমার পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করব। রিসেন্টলি আমরা যেটা দেখতেছি, অনেকেই খুব কম টাকার মধ্যে গাড়ি কেনার প্ল্যান করতেছে, যেটা আসলে এই মুহূর্তে বাজারের প্রাইসের সাথে ম্যাচ করে না। তখন সেক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে, যেহেতু ওনারা ওনার কাস্টমাররা তাদের রিকোয়ারমেন্টটাকে কার্টেল বা কমায় নিয়ে আসতে পারতেছেন না বা বাজেটটাকে বাড়ানো বাড়াতে পারতেছেন না, তখন ওনারা যেটা করেন ম্যাক্সিমাম টাইম ফাঁদে পা দিয়ে দেন। সো যে কোনো গাড়ি কেনার আগে আমাদের কাছ থেকে বা অন্য যে কোনো জায়গায় গাড়ি কেনার আগে অকশন শিটটা ভেরিফিকেশন করা খুবই ইম্পর্টেন্ট। সো আপনি যখন একটা অকশন শিট ভেরিফিকেশন করবেন তখন কিন্তু আপনি গাড়িটার ডিটেল হিস্ট্রি সব জেনে যাবেন, যেটা আমাদের ওয়েবসাইটে আমাদের অকশন শিট ভেরিফিকেশন নামে একটা অপশন আছে, যেখান থেকে আপনি প্রত্যেকটা গাড়ির অকশন রিপোর্টের ট্রু কপিটা আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি গাড়িটার জেনুইন মাইলেজ কত, অকশন গ্রেড কত, এটা জেনুইন কালার কি ছিল, গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা বা ওভারঅল গাড়ির কন্ডিশনটা কি, সেটা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবেন। এই গাড়িটার অকশন গ্রেড ছিল ফোর, মাইলেজ ছিল চৌত্রিশ হাজার কিলোমিটার। আপনি চাইলে ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে গিয়ে এই গাড়িটার অকশন শিটটা ভেরিফাই করতে পারবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জারে আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন আমাদের রেডি স্টকের জন্য। আর প্রি অর্ডার করার জন্য আমাদের প্রি অর্ডার অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেখানে আপনি আপনি রিকোয়েস্ট সাবমিট করে রাখতে পারেন। Will call you এবং সামনাসামনি ডিসকাস করে একটা ভালো গাড়ি আপনাকে এনে দিব এই প্রত্যাশায় নেক্সট ভিডিওর জন্য আজকে এই পর্যন্তই। Thank you, আসসালামু আলাইকুম।